বিএনপির জনপ্রতিনিধিদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন তারেক রহমান। জানিয়ে দেব বিএনপির নতুন কর্মসূচি আসছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, বিদেশিদের উপর নির্ভর করে চলবে না Bangladesh. এদিকে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে মুখোশধারী দুর্বৃত্তদের হামলা, গুলিবিদ্ধ রোহিঙ্গা নেতার মৃত্যু। বিএনপির সঙ্গে আলোচনার কথা ভাবছে আওয়ামী লীগ, লক্ষ্য অংশগ্রহণমূলক নির্বাচন। সর্বশেষ জানিয়ে দেব আব্বাসের অভিযোগ, বিএনপি কর্মসূচি দিলেই আওয়ামী লীগ কর্মসূচি দিয়ে তামাশা করছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিএনপির জনপ্রতিনিধির সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন তারেক রহমান। সারা দেশে ইউনিয়ন পর্যায়ে পদযাত্রার পর এবার ইউনিয়ন পরিষদের দলীয় সমর্থক সাবেক ও বর্তমান জনপ্রতিনিধির সঙ্গে মতবিনিময় করবে বিএনপি। বৃহস্পতিবার বিকেল ৩টা থেকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রংপুর বিভাগের সঙ্গে এই বৈঠক হবে। পরে ধারাবাহিকভাবে অন্য বিভাগের সঙ্গে এই বৈঠক হওয়ার কথা রয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিকেলে রংপুর বিভাগের দল সমর্থিত স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ সাবেক ও বর্তমান চেয়ারম্যানদের সঙ্গে মতবিনিময় করবেন। এছাড়াও সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির নেতারা উপস্থিত থাকবেন। বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, দলীয় প্রতীকে এবং আগে দলের সমর্থনে নির্বাচিত স্থানীয় সরকারের বর্তমান ও সাবেক জনপ্রতিনিধিদের চেয়ারম্যানের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করবে বিএনপি। বৃহস্পতিবার রংপুর বিভাগের জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু হবে। আগামী ১৬ মার্চ পর্যন্ত বিভাগ ভিত্তিক এসব বৈঠক হওয়ার কথা রয়েছে। প্রতিটি বৈঠকে ২৫০ জন জনপ্রতিনিধির সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির নতুন কর্মসূচি আসছে। সরকার পতন সহ বিভিন্ন দাবিতে চলমান যুগপৎ আন্দোলনে জেলা পর্যায়ে পদযাত্রা শেষে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বৃহস্পতিবার বিকালে গুলশানে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে গণতন্ত্র মঞ্চের বৈঠক শেষে তিনি একথা জানান। এর আগে দুপুর ১:৪৫টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক শুরু হয়, চলে বিকাল ৩টা পর্যন্ত। বৈঠকে টুকু ছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর সহ আরও অনেকেই। বৈঠক শেষে টুকু বলেন, আমাদের চলমান আন্দোলনের বিভিন্ন বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। আগামী ২৫ ফেব্রুয়ারি আমাদের জেলা পর্যায়ের পদযাত্রা আছে। পরবর্তীতে আমরা কি কর্মসূচি ঘোষণা করব সে বিষয় নিয়েও আলোচনা হয়েছে। এ সময় রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কাইয়ুম বলেন, সরকার ইচ্ছা করলে খালেদা জিয়াকে মামলা থেকে অব্যাহতি দিতে পারে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, বিদেশিদের উপর নির্ভর করে চলবে না bangladesh. প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিদেশিদের উপর নির্ভর করে চলবে না bangladesh. প্রত্যেকটা পরিবারকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তুলতে চায় সরকার। আমরা মোবাইল ফোন সবার হাতে পৌঁছে দিয়েছি। প্রযুক্তি ব্যবহার করে দেশটা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, সেটাই আমরা চাই। আজ বৃহস্পতিবার দুপুরে গাজীপুরের bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির সরকারের সময় সারের জন্য আন্দোলনরত কৃষকদের গুলি করার প্রসঙ্গ উল্লেখ করে শেখ হাসিনা বলেন, বিএনপি সরকারের আমলে ১৮ জন কৃষককে গুলি করে মারা হয়েছিল। তাদের অপরাধ ছিল তারা সারের দাবি করেছিলেন। বিদ্যুতের দাবি করায় ৯ জনকে গুলি করে হত্যা করা হয়। শ্রমিকেরা ন্যায্য মজুরির আন্দোলন করতে গেলে ১৭ জন শ্রমিককে রমজান মাসে নির্মমভাবে হত্যা করা হয়। তখন থেকে আওয়ামী লীগের প্রতিজ্ঞা ছিল কৃষককে সারের পেছনে ছুটতে হবে না, সার কৃষকের দোরগোড়ায় পৌঁছে যাবে। ২০০৯ সালে ক্ষমতায় আসার পর সেই ব্যবস্থা করেছেন। খাদ্য উৎপাদন বাড়াতে কৃষকদের প্রণোদনা দেওয়ার প্রসঙ্গে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মাঠে কাজ করা ও ফসল ফলানো গৌরবের বিষয়, সেভাবে মানুষকে সম্পৃক্ত করতে হবে। bangladesh এর মানুষ যেন খাদ্যে কষ্ট না পায়, সেটাই সরকারের লক্ষ্য। উচ্চ ফলনশীল বিভিন্ন শস্য উৎপাদনে নিবিড় গবেষণায় নিয়মিত অর্থ বরাদ্দ দিয়ে যাচ্ছে সরকার। প্রাকৃতিক বৈরী পরিস্থিতির কথা মাথায় রেখেই কৃষি উৎপাদন অব্যাহত রাখতে হবে। এ সময় তিনি ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত উচ্চ ফলনশীল ধানের জন্য কৃষিবিদ ও গবেষকদের ধন্যবাদ জানান। আগামী রমজানে ১ কোটি মানুষকে টিসিবির পণ্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমাদের সরকার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। এরই মধ্যেই আমরা ১ কোটি মানুষকে টিসিবির পণ্য দিয়ে আসছি। এছাড়া নিম্নবিত্ত ৫০ লাখ মানুষকে ১৫ টাকা কেজিতে চাল দেওয়া হচ্ছে। ২০০৯ সালে আমরা যখন ক্ষমতায় আসি তখন ২৬ লাখ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল। পরে আমরা ক্ষমতায় এসে কৃষি প্রণোদনার ব্যবস্থা করি। এর আগে বেলা ১১টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে গাজীপুরে অবস্থিত ব্রির ৫০ বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দেন। পরে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন শেখ হাসিনা। ধান গবেষণা ইনস্টিটিউটে বঙ্গবন্ধু পিয়েরে ট্রুডো কৃষি প্রযুক্তি কেন্দ্রের উদ্বোধনও করেন প্রধানমন্ত্রী। পরে বঙ্গবন্ধু পিয়েরে ট্রুডো কৃষি প্রযুক্তির কেন্দ্রের উদ্ভাবন পরিদর্শন করেন এবং bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট ও bangladesh কৃষি গবেষণা কাউন্সিলের ৫টি প্রকাশনার মোড়ক উন্মোচন করেন। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে মুখোশধারী দুর্বৃত্তদের হামলা, গুলিবিদ্ধ রোহিঙ্গা নেতার মৃত্যু। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে মুখোশধারী দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত রোহিঙ্গা কমিউনিটি নেতা মোহাম্মদ সালিম মারা গেছেন। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সূত্র জানায়, বুধবার রাত 10:30টার দিকে উখিয়া উপজেলার কুতুপালং ৫ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের C2 ব্লকে রোহিঙ্গা দুর্বৃত্তদের গুলিতে মোহাম্মদ সলিম গুরুতর আহত হন। ১৪ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত উপপরিদর্শক সৈয়দ হারুনুর রশিদ জানান, আহত ব্যক্তিকে উদ্ধার করে কুতুপালং আশ্রিত ক্যাম্প সংলগ্ন MSF হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে কক্সবাজার জেলা সদর হাসপাতালে পাঠান। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে সকালে তার মৃত্যু হয়।
উখিয়া থানার ওসি শেখ মোহাম্মদ আলী এ তথ্য নিশ্চিত করেন। মোহাম্মদ সলিম উখিয়ার কুতুপালং ৫ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের C2 ব্লকের বাসিন্দা রফিক উদ্দিনের ছেলে। তিনি ক্যাম্পটির সি ব্লকের ব্যবস্থাপনার নিয়োজিত সাব মাঝি হিসেবে দায়িত্বরত ছিলেন। এপিবিএন পুলিশের অধিনায়ক হারুনুর রশিদ জানান, বুধবার রাতে কুতুপালং ৫ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের C2 ব্লকে মোহাম্মদ সলিম স্বেচ্ছায় পাহারায় নিয়োজিত কর্মীদের মাঠ পর্যায়ের কাজের তদারকি করছিলেন। সেখানে কর্মীদের সঙ্গে আলাপের এক পর্যায়ে মুখোশ পরিহিত ১০-১৫ জনের অজ্ঞাত একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়। সলিমকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়, যাতে তিনি গুলিবিদ্ধ হন। খবর পেয়ে এপিবিএনের একটি টিম ঘটনাস্থলে পৌঁছলে হামলাকারীরা পালিয়ে যায়। এপিবিএনের এই কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে পুলিশের ধারণা রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটেছে। ঘটনা তদন্তের পর প্রকৃত কারণ জানা যাবে। ঘটনায় জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তার এপিবিএন পুলিশ অভিযান চালাচ্ছে। বিএনপির সঙ্গে আলোচনার কথা ভাবছে আওয়ামী লীগ, লক্ষ্য অংশগ্রহণমূলক নির্বাচন। বিএনপি সহ বিরোধী দলগুলোকে আলোচনার টেবিলে আনার উদ্যোগ নিতে পারে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে পশ্চিমাদের চাপ, রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট সহ নানা ইস্যুর সামালে আওয়ামী লীগ সরকার আগামী জাতীয় নির্বাচনে বিএনপি ও সমমনা দলগুলোর অংশগ্রহণ নিশ্চিত করতে চায়। এ লক্ষ্যে সামনের দিনগুলোতে সরকারের পক্ষে নানা চেষ্টা করতে দেখা যায়। ক্ষমতাসীন সরকারের একাধিক সূত্র থেকে তথ্য জানা গেছে, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে র্যাব এবং এর ৭ কর্মকর্তার উপর ২০২১ সালে নিষেধাজ্ঞা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ না জানানো, রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমা অর্থায়নে ক্রমবর্ধমান নির্ভরশীলতা, আইএমএফের কাছ থেকে নেওয়া ঋণে পশ্চিমা প্রভাব, বাংলাদেশের সবচেয়ে বড় একক রপ্তানি পোশাক ক্রেতা ও শীর্ষ রেমিটেন্স প্রেরণকারী দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের চাপ, রপ্তানি নিষেধাজ্ঞার ঝুঁকি, রোহিঙ্গা ইস্যু, এরকম নানা চ্যালেঞ্জের মুখোমুখি আওয়ামী লীগ সরকার অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের ব্যাপারে পশ্চিমা বিশ্বের চাপে রয়েছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে নড়েচড়ে বসেছে সব রাজনৈতিক দল। পশ্চিমা বিশ্ব বেশ তৎপর। বিএনপি সহ সমমনা দলগুলো বেশ আটঘাট বেঁধে মাঠে নেমেছে। মাঠ দখলে পাল্টা কর্মসূচি হিসেবে ক্ষমতাসীন আওয়ামী লীগ নির্বাচন পর্যন্ত রাজপথে শান্তি সমাবেশের ঘোষণা দিয়েছে। তবে এর মধ্যেও নির্বাচন অংশগ্রহণমূলক করার জন্য বিরোধী দলের সঙ্গে নেপথ্যে আলোচনার বিষয়টি নিয়ে ভাবছে সরকার। সর্বশেষ জাতীয় নির্বাচন হয় ২০১৮ সালে। এই নির্বাচন নিয়ে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন সময় নানা মন্তব্য করে আসছে। কয়েক মাস আগে ঢাকায় নিযুক্ত জাপানের সাবেক রাষ্ট্রদূত সেই নির্বাচনের কথা তুলে ধরে উদ্বেগ প্রকাশ করেন। এছাড়া গত কয়েক মাসে বিদেশি অন্যান্য কূটনীতিকরাও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসেছেন। বিএনপি কর্মসূচি দিলেই আওয়ামী লীগ কর্মসূচি দিয়ে তামাশা করছে বললেন আব্বাস। বিএনপি কোনো কর্মসূচি দিলে আওয়ামী লীগও তখন কর্মসূচি ঘোষণা করে তামাশা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
রাজধানীতে জাতীয় প্রেসক্লাবে বৃহস্পতিবার সকালে এক সভায় এ অভিযোগ করেন তিনি। সভার আয়োজন করে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের ব্যানারে একটি সংগঠন। মির্জা আব্বাস বলেন, এই সরকার একটা তামাশা শুরু করেছে। আমরা যখন কোনো কর্মসূচি ঘোষণা করি তখন কাদের সাহেবরা শান্তি মিছিলের নামে অশান্তি করছে। তিনি বলেন, সারা bangladesh আজকে কারাগারে পরিণত হয়েছে। এই সরকারের কাছে আমরা কিভাবে দাবি জানাবো? তারা তো দস্যু, তারা এসেছে লুট করতে। পাকিস্তান সরকার এই দেশে অনেক অপশাসন করেছে, কিন্তু সম্পদ লুট করেনি। আর এই সরকার দেশের সব সম্পদ লুট করে, ডলার লুট করে বিদেশে পাচার করেছে।